আসসালামু আলাইকুম, সকলকে জানাই স্বাগতম Youtechbd একটি laptop review ভিডিও থেকে। আজকে ভিডিওতে দেখতে পারবেন বেশ কিছু প্রিমিয়াম laptop এর কালেকশন। আমাদের শপে কিন্তু সকল ব্র্যান্ডের মডেলের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। H P, Dell, Lenovo ThinkPad, Microsoft Surface এবং অ্যাপেলের ম্যাকবুক আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদমের ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশন। আর থাকবে মাল্টিপল কোয়ান্টিটি পিস, একসাথে অনেকগুলো দেখে বাছাই করে নিতে পারবেন। প্রতিটা laptop এর সাথেই থাকবে গ্যারান্টি ওয়ারেন্টিস এবং বেশ কিছু আকর্ষণীয় গিফট। আজকে আমরা অনেক মডেল দেখব, একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করব যতটা সম্ভব আপনাদেরকে প্রিমিয়াম মডেলের কালেকশন দেখা দেওয়ার। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করবেন। চলুন আমরা এক এক করে প্রতিটা মডেলই দেখি আজকের এই ভিডিওতে। একদমই প্রিমিয়াম সকল কালেকশনের laptop পেয়ে যাবেন আজকের এই ভিডিওটাতে। শুরু করি একদমই কম বাজেটের একটা laptop নিয়ে, বর্তমানে যেটা আমাদের শপে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন two in one device H P ব্র্যান্ডের মধ্যে। এটা কিন্তু এইচপির two in one full rotatable একটা ডিভাইস, যেটা টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে এগারো দশমিক ছয় ইঞ্চি। যারা একটু ছোট সাইজের ডিসপ্লে দিয়ে এরকম টু ইন ওয়ান ডিভাইস নিতে যাচ্ছেন তাদের জন্য one of the best choice এই ডিভাইসটা হতে পারে, যেটা অনলি বিশ হাজার নয়শো টাকা পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিসপ্লে, খুবই লাইট ওয়েট একটা ডিভাইস। এটাতে থাকবে ডিডিআর ফোর এ আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি। সুন্দর একটা কিবোর্ড পাচ্ছেন এবং ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা প্লাস অনায়াসে পেয়ে যাবেন। সুন্দর একটা প্লেন টাচপ্যাড আছে, যেটাতে আলাদা কোনো কি নেই, যেটা খুবই আকর্ষণীয় দেখতে। এবং এই ডিভাইসটাতে কিন্তু আপনি সকল টাইপের কাজই করতে পারবেন বেসিক লেভেলের, যে কোনো অফিস ওয়ার্ক, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ, অথবা আপনি যদি এক্সেল শিটে কাজ করেন, ট্রেডিং পারপাসে ইউজ করতে চান, অথবা বেসিক লেভেলে গেমিং করতে চান, এই ডিভাইসটি কিন্তু আপনার এই সকল পারপাস আপনাকে সার্ভ করতে পারবে। পেয়ে যাবেন এই ডিভাইসটাতে প্রয়োজনীয় সকল লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল থাকবে ডিভাইসটি। আর বর্তমানে এটা এইচপি এটা এইচপি প্যাভিলিয়নের X three sixty three one zero G two model, যেটা পেয়ে যাবেন আমাদের শপে একদম অফার প্রাইস অনলি বিশ হাজার নয়শো টাকায়। আমরা আরো মডেল দেখবো, আমাদের কাছে জেম কার্ড এডিশনের ডিভাইস পাবেন। এবার একটু প্রিমিয়াম ডিভাইস দেখাই। এইচ প্রসেসর দিয়ে এই ডিভাইসটা আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যেটা খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। যারা গেমিং করতে যাচ্ছেন, গ্রাফিক্স ডিজাইনিং এর কাজ করতে যাচ্ছেন, অ্যানিমেশন করবেন, থ্রি ডি ম্যাক্স করবেন, তাদের জন্য এই পাওয়ারফুল সিপিইউ ডিভাইসটি আমাদের শপে অ্যাভেলেবেল থাকবে, যেটা বড় ডিসপ্লে দিয়েও অ্যাভেলেবেল পাচ্ছেন। Full metal body, silver colour, দেখতে আকর্ষণীয় লুকস। এই যে প্রিমিয়াম জেমের কার্ড ভার্সনটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এই যে কার্ডগুলো দেখতে পারতেছেন। এই প্রিমিয়াম কার্ড ভার্সনের laptop গুলো কিন্তু খুবই মূল্যবান, যেগুলো এখন এই একটা ভেরিয়েন্টই আমাদের আমার কাছে আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। পনেরো দশমিক ছয় ইঞ্চি একটা হিউজ ডিসপ্লে দিয়ে থাকবে face lock sensor, fingerprint sensor, core i সেভেনের প্রসেসর দিয়ে এইট জেনারেশনের ডিভাইস পেয়ে যাবেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে। কিবোর্ড ব্যাকলাইট আছে, একটা সুন্দর সাউন্ড সিস্টেম পাচ্ছেন। দেখেন কত বড় বিশাল সাউন্ড সিস্টেমটা থাকবে, ব্যাং অ্যান্ড অলুফসেন, যে কারণে খুবই প্রিমিয়াম একটা সাউন্ড কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। আর একদমই ফ্রেশ কন্ডিশনে এই ডিভাইসগুলো আমাদের শপে অ্যাভেলেবেল নিয়ে পেয়ে যাচ্ছেন। বিশাল বড় একটা টাচপ্যাড দিয়ে, এগুলো কিন্তু চার্জিং ব্যাকআপ খুবই ভালো থাকে, একটানা আপনি চার ঘন্টা প্লাস চার্জিং ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। এই মুহূর্তে এটার প্রাইস থাকছে আমাদের শপে অনলি উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
আমরা আরও দেখবো, আমাদের কাছে আরও হিউজ ডিসপ্লে laptop পেয়ে যাবেন। যেমন আমাদের কাছে এইচপি এলিট বুক সিরিজের eight five zero G seven মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, পনেরো দশমিক ছয় ইঞ্চি হিউজ ডিসপ্লে দিয়ে থাকবে, একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে, রেজলিউশন থাকবে ফুল এইচডি, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে খুবই হাই কনফিগারেশনের একটা ডিভাইস। বর্তমান মার্কেটে কিন্তু জি সেভেন প্রোডাক্টটা সবচাইতে জনপ্রিয়, যেটা পাচ্ছেন এরকম বিশাল ডিসপ্লে দিয়ে এই মুহূর্তে আমাদের শপে প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নয়শো টাকা। একদমই ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, খুবই পাতলা, স্লিম এবং সুন্দর প্রিমিয়াম ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম থাকবে, সম্পূর্ণ কিবোর্ডটা পাচ্ছেন আলাদা নিউমেরিক কি সহ। এই টাইপের ডিভাইসগুলোতেও কিন্তু আপনি সকল টাইপের কাজের পারপাস সার্ভ করবে আপনাকে ইজিলি। আপনি সকল টাইপের কাজের জন্য এই প্রিমিয়াম ডিভাইসটি আমাদের শপ থেকে নিতে পারেন। দেখেন এখনো ব্র্যান্ড নিউ লেটেস্ট কি বলে স্টিকারটা এখনো খোলা হয়নি, তো আপনি কন্ডিশন পেয়ে যাবেন একদমই এ গ্রেডের এই মুহূর্তে উন চৌচল্লিশ হাজার নয়শো টাকায়। আর আরও দেখাই, আমাদের প্রতিটা laptop এর সাথে কিন্তু আপনি অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, তো নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্ট আমাদের শপ থেকে পারচেস করতে পারেন। আমাদের কাছে এইচপির প্যাভিলিয়ন সিরিজের একটা ডিভাইস অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই মুহূর্তে। এইচপি প্যাভিলিয়নের এই মডেলটা পাচ্ছেন একদমই সুন্দর সিলভার কালার এডিশন, আর থাকবে এটা তো বড় ডিসপ্লে পনেরো দশমিক ছয় ইঞ্চির, একদমই বর্ডারলেস একটা ডিসপ্লে পাচ্ছেন, কিবোর্ডটা সুন্দর পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু হোয়াইট, অন্যান্য যেই এলিট বুক বা এলিট বুক সিরিজের laptop গুলো থাকবে তার থেকে এটা একটু ডিফারেন্ট টাইপের লুকসে অ্যাভেলেবেল পাচ্ছেন। লুকসটা দেখতে আরো প্রিমিয়াম আর সুন্দর, সম্পূর্ণ কিবোর্ড থাকবে নিউমেরিক কি সহ। আর দেখেন কতটা বড় একটা টাচপ্যাড দেওয়া হয়েছে এই ডিভাইসটিতে। ডিভাইসটি কিন্তু খুবই পাতলা, কনফিগারেশনও খুবই ভালো। এটা কোর I থ্রির ইলেভেন জেনারেশনের laptop, যেটাতে আপনি পাচ্ছেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদমই প্রিমিয়াম ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস। চার্জিং ব্যাকআপও যথেষ্ট ভালো পেয়ে যাবেন। আর এই প্রিমিয়াম বিল্ড কোয়ালিটির ডিভাইসটি পাচ্ছেন সকল টাইপের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিস দিয়েও। অনলি এই মুহূর্তে আমাদের শপে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা। জেডবুকের একটা মডেল দেখা যায়, জেডবুকের মধ্যে কিন্তু সবচেয়ে প্রিমিয়াম এডিশনটি হচ্ছে ফায়ারফ্লাই, যেটা খুবই আকর্ষণীয় দেখতে। জেডের একটা লেটেস্ট লোগো দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফুল মেটাল বডির ওপর সিলভার গ্রে কালার, দেখতে খুবই চমৎকার একটা device with premium edition Firefly. Firefly এটা কিন্তু জি এইট মডেল, কারণ এটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের শপে পাচ্ছেন। কনফিগারেশন খুবই ভালো, একদমই লেটেস্ট একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম বিল্ট ইন কোয়ালিটির সাথে, যেটা কিন্তু আপনি রাফ অ্যান্ড টাফলি ইউজ করতে পারবেন একটানা চব্বিশ, আটচল্লিশ, বিয়াল্লিশ যত মন চায় আপনি ঘন্টায় ইউজ করলেও বিন্দু পরিমাণে ল্যাগ করবে না। আর এই ডিভাইসটি এই মুহূর্তে আমাদের শপে পেয়ে যাবেন শুধুমাত্র চৌচল্লিশ হাজার নয়শো টাকায়। আমাদের কাছে আরও পেয়ে যাবেন প্রতিটা laptop এর সাথে কিন্তু আপনি বক্সও চাইলে নিতে পারবেন, একদমই বক্স কন্ডিশন ডিভাইস, সাথে থাকবে অরিজিনাল চার্জার, গিফট হিসেবে একটা ব্যাগ পেয়ে যাবেন, মাউস, মাউস প্যাড, আরও থাকবে গ্যারান্টি ওয়ারেন্টি, একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে laptop এর সাথে, থাকবে life time free service warranty. এবার একটা টু ইন ওয়ান ডিভাইস দেখা যায় এইচপি ব্র্যান্ডের মধ্যে, যেটা তিনশো ষাট ডিগ্রি রোটেট করে আপনি ইউজ করতে পারবেন। থাকবে আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে, আর ডিসপ্লে সাইজটা থাকবে থার্টিন পয়েন্ট থ্রি, কম্প্যাক্ট সাইজের একটা laptop. এইচপির মোস্ট স্লিমেস্ট laptop গুলোর মধ্যে এটা একটা, যেটা খুবই পাতলা বডি দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা তো আপনি ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেমটা পেয়ে যাবেন। আর থাকবে ইন্টেলের core i five processor eight জেনারেশনের laptop, যেটাতে ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। আর যেটা আপনি চাইলে ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন, রোটেট করে আপনি যে কোনোভাবে এই মন চায় এই ডিভাইসটা আপনি ইউজ করতে পারতেছেন। আর পাশাপাশি এটা চার্জিং ব্যাকআপও খুবই ভালো। এটাতে একটা face lock sensor, latest fingerprint sensor এবং প্লেন টাচপ্যাড সিস্টেমটা পেয়ে যাচ্ছেন। পোর্ট ফ্যাসিলিটিসও ভালো পাচ্ছেন, দুইটা ইউএসবি পোর্ট, এইচডিএমআই পোর্ট, তারপর সকল টাইপের মানে লেটেস্ট যে পোর্ট ফ্যাসিলিটিসগুলো প্রয়োজন এই ডিভাইসটাতে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনলি এই মুহূর্তে প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। আমাদের কাছে অ্যাপেলের ম্যাকবুকও পেয়ে যাবেন, অ্যাপেল ম্যাকবুক এয়ার দুই হাজার সতেরো মডেলটি, যেটা পাচ্ছেন এই মুহূর্তে অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, একদমই ফ্রেশ কন্ডিশনে এই ডিভাইসটি এখন আমাদের সাথে কালেক্ট করতে পারবেন। সাথে থাকবে ম্যাকবুকের অরিজিনাল চার্জার এবং সকল কিছু আনলক করা আছে। নিজের মতো অ্যাপেল আইডি বসিয়ে এই ডিভাইসটি আপনি নিজের মতো করে ইউজ করতে পারবেন। থাকবে খুবই সুন্দর থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চের একটা ডিসপ্লে, যেটাতে আপনি ফোর কে পর্যন্ত ভিডিও খুবই স্মুথলি প্লে করতে পারবেন। থাকবে ম্যাজিক কিবোর্ড সেন্সর, আর পাচ্ছেন এটাতে ইন্টেলের কোর I five processor, থাকবে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দেড় জিবি গ্রাফিক্সও আছে। তো আপনি চাইলে গ্রাফিক্যালি কাজগুলোও করতে পারবেন, ফটোশপ, ভিডিও এডিটিং এর মতো কাজও চাইলে অনায়াসে এই ডিভাইসটিতে করতে পারবেন। একদমই পাতলা অ্যাপেলের ম্যাকবুক, মানে প্রিমিয়াম এডিশনের ডিভাইস যদি নিতে চান, এই মডেলটা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারেন শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায়। আমাদের কাছে মাইক্রোসফট সারফেস laptop ফোরটাও এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। laptop ফোর কিন্তু ব্ল্যাক এডিশন, সবচাইতে প্রিমিয়াম এডিশনটাই এই মুহূর্তে আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন। Two K resolution touch screen display থাকবে, ডিসপ্লে রেজলিউশন খুবই সুন্দর ও খুবই সুন্দরভাবে আপনি ভিডিও এডিটিং এর কাজগুলো এই ডিভাইসটিতে করতে পারবেন। পাশাপাশি কোডিং, প্রোগ্রামিং, আউটসোর্সিং সকল টাইপের কাজই কিন্তু করার জন্য one of the best, slimmest এবং খুবই সুন্দর, মানে হার্ডওয়ার্কের জন্য বেস্ট একটা ডিভাইস বলা যায়। আর এই টাইপের ডিভাইসগুলোতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন হিউজ বড় টাচপ্যাড আর খুবই পাতলা একটা laptop. এটার সাথে আপনি অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এটা কিন্তু কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই মুহূর্তে আমাদের শপে পাচ্ছেন পঞ্চাশ হাজার নয়শো টাকায়। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ডিভাইসগুলো আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। আর এমন না যে এটা একটা পিসি আছে, একসাথে কয়েকটা দেখে বাছাই করে নিতে পারবেন। আপনার পছন্দের মডেলটি একান্ন হাজার পঞ্চাশ হাজার নয়শো টাকায় এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের কাছে ডিটাচেবল laptop আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ডিটাচেবল মানে টোটালি কিবোর্ড থেকে আলাদা করে আপনি চাইলে ট্যাব হিসেবে এই ডিভাইসটি ইউজ করতে পারেন। দেখেন, এটা ইউজ করার জন্য কিন্তু আপনার এই কিবোর্ডের কোনো প্রয়োজনই নেই, সম্পূর্ণ ডিভাইসটি আপনি এই জাস্ট ট্যাবটার মাধ্যমে ইউজ করতে পারবেন। থাকবে সুন্দর একটা আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে, রেজলিউশন থাকবে ফুল এইচডি। আর এটা কিন্তু কনফিগারেশন খুবই হাই, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে একদমই পাতলা একটা ডিভাইস। সামনে একটা ফ্রন্ট ক্যামেরা থাকবে, পেছনে একটা আলাদা ব্যাক ক্যামেরা পাচ্ছেন। আর ইলেভেন জেনারেশনে হয় একদমই লেটেস্ট এই ডিভাইসটা আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন। যদি আপনি প্রেজেন্টেশনে কাজ করেন বা এইরকম কাজের জন্য আপনার যদি এইরকম ডিটাচেবল laptop প্রয়োজন হয়, বর্তমানে একদমই হাই কনফিগারেশন দিয়ে এই মডেলটি আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকায়। এরপর আমরা লাস্ট দেখা দিই আমাদের কাছে আরও একটা প্রিমিয়াম মডেল লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে, যেটা শো টোটালি আপনি রোটেট করে ইউজ করতে পারবেন তিনশো ষাট ডিগ্রি। আর তিনশো ষাট ডিগ্রি হওয়া সত্ত্বেও এটা ডিসপ্লেটা যথেষ্ট বড় পেয়ে যাবেন, fourteen point one inch, resolution থাকবে ফুল এইচডি এবং laptop টির সাথে আপনি আলাদা একটা বিল্ট ইন স্টাইলাস পেনও পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনি স্কেচিং, ডিজাইনিং যে কোনো ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন। laptop টি কিন্তু full carbon fibre built in body থাকবে, আর থাকবে চার্জিং সিস্টেম টাইপ সি, একদমই পাতলা, লাইট ওয়েটও, কারণ কার্বনের মতোই বডিটা পাচ্ছেন পাতলা এবং ইয়োগার মতো এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায়। থাকবে কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই মুহূর্তে আমাদের শপ থেকে এই ডিভাইসটি কালেক্ট করতে পারবেন শুধুমাত্র চল্লিশ হাজার নয়শো টাকায়। আর এই laptop গুলো বাইরেও কিন্তু আমাদের শপে সকল ব্র্যান্ডের laptop এর কালেকশন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যদি ভিন্ন কোনো মডেল আপনি দেখতে চান, আপনি কিন্তু ইউটিউব, ফেসবুক, টিকটক যে কোনো জায়গায় আপনি Youtechbd লিখে সার্চ করলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদেরকে আর আমাদের এই প্রিমিয়াম laptop এর কালেকশনগুলো। পাশাপাশি আপনি যদি ক্রেডিট কার্ড থাকে, সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের প্রোডাক্টে আমাদের শপ থেকে ইএমআই এর মাধ্যমে কিনতে পারবেন। অথবা যদি আপনি ঢাকার বাইরে থাকেন, আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে অর্ডার করতে পারেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলাতেই কুরিয়ারের মাধ্যমে আমরা laptop দিতে পারি। তো আপনি এখন চাইলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে ঘরে বসেই আপনার যে কোনো পছন্দের laptop অর্ডার করে ফেলতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। যারা এরকমই laptop এ ইনফরমেটিভ ভিডিও দেখতে চান, যারা laptop সম্পর্কে আরও জানতে চান আর এরকম ডিফারেন্ট ডিফারেন্ট মডেল দেখতে চান, তারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন আরেকটা laptop রিভিউর ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।